নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal মিথুন রাশি জুন মাস এবং দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মিথুন, তাদের জন্য দু হাজার পঁচিশ সালের জুন মাস কেমন কাটবে সেই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। বেশ কয়েকটা পর পর গ্রহ সঞ্চার আমরা দেখতে পেয়েছি। মিথুনের দশমে শনিদেবের অবস্থান, জুন মাস পুরোটাই শনিদেব দশমভাবে থাকবে, বাড়বে কর্ম পরিবর্তনের সম্ভাবনা। খেয়াল রাখতে হবে একটি কথা, আমরা কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা এখানে বলিনি, আমরা বলেছি কর্ম পরিবর্তনের সম্ভাবনা। এখানে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটাও আসতে চলেছে, তবে যারা পরিবর্তন চাইছেন তাদের ক্ষেত্রে এই সম্ভাবনা অনেক অনেক বেশি। পরবর্তী যে বিষয়টি মিথুনের জন্য সবচেয়ে বেশি পজিটিভ সেটি হলো দেবগুরু বৃহস্পতি, তিনি মিথুন রাশিতেই অবস্থান করে থাকবেন। সপ্তমপতি দশমপতি বৃহস্পতি, তার দৃষ্টি নবম ভাবস্থ রাহুর উপরে। সাতই জুন থেকে মঙ্গল সিংহ রাশিতে, মঙ্গল কেতু কম্বিনেশন, মঙ্গলের সঙ্গে রাহুর দৃষ্টি বিনিময়, অসাধারণ অ্যাক্টিভ কম্বিনেশন। মিথুন রাশি বা লগ্নের মানুষদের এনার্জি লেভেল হিউজ বাড়তে দেখতে পাওয়া যাবে। দশমপতি সপ্তমপতি লগ্নে অবস্থান করবার কারণে পরিবারের প্রতি ডেডিকেশন যেমন বাড়বে, তেমনি কর্মক্ষেত্রে ডেডিকেশন, বসের সঙ্গে সম্পর্ক সেটাও ভালো হবে। ফলে যারা অ্যাক্টিভ প্রমোশন চাইছেন, যারা ট্রান্সফার চাইছেন, যারা চেঞ্জ অফ জব এক্সপেক্ট করছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা আদর্শ একটা সময়। হিউজ চেঞ্জ সেটা কিন্তু আসবার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে সঙ্গে মিথুনের ক্ষেত্রে আরেকটি সুখবর রয়েছে, পঞ্চমপতি তিনি কিন্তু একাদশে রয়েছেন। পঞ্চমপতি শুক্র প্রায় সারা মাস একাদশভাবে অবস্থান করবেন। বাড়বে প্রাপ্তিযোগ, বাড়বে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি। যারা সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন মিথুন রাশি বা লগ্নের মানুষজন, তাদের ক্ষেত্রে বিরাট সুপরিবর্তন, বিরাট সুখবর। ইনফ্যাক্ট যাদের সন্তান হওয়ার সম্ভাবনা খুবই কম, অ্যাডপ্ট করতে চাইছেন সন্তান, তাদের ক্ষেত্রেও কিন্তু মিথুন ভালো খবর পেতে চলেছেন। পঞ্চম ভাবের উপরে বৃহস্পতি শুক্রের সম্মিলিত দৃষ্টি, এটা কিন্তু একটা রেয়ার ইভেন্ট, এবং এই ইভেন্ট যখন ঘটবে তখন দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু অতিচারী বলা যেতে পারে। দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু হাইপার অ্যাক্টিভ, উচ্চ পর্যায়ের ফলদান করবার ক্ষমতা দেবগুরু বৃহস্পতির মধ্যে রয়েছে। তাই মিথুনের সৌভাগ্য আসছে, এই বিষয়ে মিথুন কিন্তু অল্প বিস্তর নিশ্চিন্ত থাকতে পারেন। যাদের হাঁটুর ব্যথা রয়েছে, যাদের কোমরে পেইন রয়েছে, সাইটিকা পেইন রয়েছে, তাদের ক্ষেত্রে সাবধান হতে হবে। সাবধান হতে হবে বাবার স্বাস্থ্য নিয়েও। নবমভাবে রাহুর উপস্থিতি, বাবার শরীরটা হঠাৎ করে একটু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তৎপরতা বাড়বে, সমস্যা যাই আসুক না কেন আপনি ওভারকাম করতে পারবেন। নতুন করে পড়াশুনো, নিজেকে গ্রুম করে তোলা, আরেকটু নলেজ, আরেকটু পড়াশুনো করে নিজের লেভেলটাকে আরেকটু বেটার করার চেষ্টা, এটা অবশ্যই করা যেতে পারে। ইমপ্রুভমেন্ট হচ্ছে, এই বিষয়ে কিন্তু অল্প বিস্তর নিশ্চিন্ত থাকা যেতে পারে। ইমপ্রুভমেন্ট হবেই, এই বিষয়ে কিন্তু সচেষ্ট হওয়া যেতে পারে। সবচেয়ে বেশি ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো স্মৃতিশক্তির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, পড়াশুনোর ক্ষেত্রে। যখন মিথুন ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন, সেই ডিসিশনের পারফেকশন সেটা কিন্তু অনেকটাই বেশি হবে। সেই সিদ্ধান্তই মিথুন নেবেন যেটা তার নেওয়া উচিত, যেটা তার আগামী দিনগুলিকে অনেকটাই সপ্রতিভ করে তুলবে, যেটা তার আগামীর দিনগুলিকে অনেকটাই ফলপ্রসূ করে তুলবে। তাই মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য এটাই সেই সুযোগ যখন ঘুরে দাঁড়াতে হবে। বারবার আমরা বলেছি দু হাজার পঁচিশ হলো পরিবর্তনের বছর, আর মিথুনের জন্য পরিবর্তনের সেই সময় সেটা কিন্তু এই সময়। পঞ্চমপতি শুক্র তিনি একাদশে বসে রয়েছেন। শুক্র পাস করবেন নিজের নক্ষত্র ভরণীর ওপর দিয়ে। ভরণী নক্ষত্র ইন্ডিকেট করে ট্রান্সফরমেশন, মৃত্যু এবং মৃত্যুর পরে পুনরায় জন্ম, এই বিষয়টি কিন্তু ভরণী নক্ষত্রের সঙ্গে সম্পর্কযুক্ত। তাই পঞ্চমপতি শুক্র যখন ভরণীতে অত্যন্ত বলবান, তিনি আপনার লাইফকে ট্রান্সফর্ম করবার ক্ষমতা এই শুক্রের রয়েছে এবং স্টেবল ট্রান্সফর্ম। খেয়াল রাখতে হবে দেবগুরু বৃহস্পতি তিনি হচ্ছেন প্ল্যানেট অফ স্টেবিলিটি, তার দৃষ্টি সেটা কিন্তু আপনার পঞ্চম ভাবের উপরে রয়েছে। তাই এই সময় পঞ্চম ভাব যে ডিজায়ার ক্রিয়েট করবে আপনার মনের মধ্যে, পঞ্চম ভাব যে শান্তি স্বস্তি নিয়ে আসবার বা খুঁজবার চেষ্টা করবে, বৃহস্পতি এবং শুক্র সম্মিলিতভাবে সেই শান্তি স্বস্তিকে কন্টিনিউয়াসলি বাড়িয়ে তুলবার চেষ্টা এবং সেটাকে লং টার্মের জন্য রাখবার চেষ্টা করবে। তাহলে শুভ সময়, এটা পরিষ্কার। প্রেম করছেন, ভালোবাসছেন, প্রপোজ করুন নিজের প্রেমিক কিংবা প্রেমিকাকে। ভালোবাসার মানুষটিকে আগলে রাখার জন্য এটা আদর্শ সময়। ভালোবাসার মানুষটিকে ভালোবাসছি বলার জন্য এটা আদর্শ সময়। নিজের ক্রিয়েটিভিটিকে আরেকটু জাগিয়ে তোলার জন্য এটা আদর্শ সময়। নিজের ব্যবসাকে আরেকটু বড় করে তোলবার জন্য এটাই আদর্শ সময়। কর্মক্ষেত্রে উন্নতি করবার জন্য এটা আদর্শ সময়। মনের মানুষটিকে বিয়ে করব তোমায় বলার জন্য এটাই সেই আদর্শ সময়। নিশ্চিন্তে নির্ভাবনায় এগিয়ে যাওয়ার জন্য এটাই সঠিক সময়।
সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষ যারা চাইছেন জীবনটাকে একটু শিফট করবেন, জীবনের ধারাকে একটু পরিবর্তন করে নতুনভাবে শুরু করবেন, তাদের কিন্তু আর বিলম্ব করা উচিত নয়। যারা নতুন ব্যবসা করতে চাইছেন নিশ্চিন্তে ইনভেস্ট করতে পারেন, ব্যবসা শুরু করা যেতে পারে এই সময়। ইনফ্যাক্ট নতুন পার্টনারশিপ সেটাও ফর্ম করা যেতে পারে। পুরনো বিষয়গুলিকে একটু পরিবর্তন করা গেলেও পুরনো সম্পর্ক কিংবা পুরনো রিলেশনশিপ সেগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট ব্যাকআপ ক্রিয়েট করবে, হিউজ সাপোর্ট আপনার জন্য তৈরি করবে এই সম্পর্কগুলি। পেশাদারি মানসিকতা এবং ইমোশনের একটা সংমিশ্রণ মিথুনের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। এই সময় মিথুন অল্প বিস্তর লটারির টিকিট কাটতে পারেন। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় একটা সঠিক পরিকল্পনা এটা মিথুন অবশ্যই করতে পারেন। সন্তান প্রাপ্তির সম্ভাবনা তো রয়েছে, আমরা ইতিমধ্যেই বলেছি। বাড়ি পরিবর্তন মিথুনের জন্য বিরাট শুভ নয়, তবে যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তারা কিন্তু এই সময়টাকে গ্রহণ করতে পারেন। বাড়ি বিক্রি হওয়ার পূর্ণ সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। বড় কোনো আইনি সমস্যা, বড় রোগভোগের সম্ভাবনা থাকছে না। তবে যাদের এই সময় রাহুর দশা চলছে কিংবা যাদের এই সময় বৃহস্পতির দশায় কেতুর অন্তর্দশা চলছে বা এরকম নেগেটিভ দশাগুলি চলছে, সেই সময়গুলি কিন্তু একটু খেয়াল রাখতে হবে। সেই সময় যাদের ক্ষেত্রে এই ধরনের নেগেটিভ দশা ট্রানজিশন হচ্ছে তাদের কিন্তু সাবধানতা অবলম্বন করা দরকার রয়েছে এবং অবশ্যই দরকার রয়েছে। কয়েকটি বিশেষ বিষয় আমরা খেয়াল রাখবার চেষ্টা করব। তৃতীয় মঙ্গল কেতু, হাতে আগুন থেকে সাবধান হতে হবে। যারা রান্না করেন, যারা গৃহবধূ, যারা আগুন সংক্রান্ত বিষয়ে কাজকর্ম করেন কিংবা যারা বিপজ্জনক জিনিস নিয়ে কাজকর্ম করেন তাদের একটু বেশি সাবধান, বেশি সচেতন হতে হবে। নিজের অ্যাক্টিভিটির উপরে কিছুটা নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো, তৃতীয় কেতু থাকার কারণে মিথুন রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল এটা কিন্তু কম। ইউনিভার্স চাইছে আপনার উন্নতি হোক, কিন্তু আপনি ভাবছেন আচ্ছা হচ্ছে তো, দেখি না আর একটু সময়। এই দেখি না আর একটু সময় থেকে বেরিয়ে এসে এখনই দেখি, এই মেন্টালিটি কাজে লাগাতে হবে এবং নিজের জীবনের পরিবর্তনকে আরও ত্বরান্বিত করে তুলবার প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের নবমে রাহু রয়েছে। ঈশ্বরের প্রতি বিশ্বাস একটু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু নাস্তিক মানসিকতা বেড়ে উঠতে পারে এবং এমন কিছু কাজ করে ফেলতে পারেন, হতেই পারে আপনি হঠকারী মানসিকতায় আপনার যে স্টোনগুলো পরেছিলেন, যে রত্নগুলো ধারণ করেছিলেন সেগুলো আপনি খুলে ফেললেন, এমন একটা মানসিকতা কিন্তু আপনার ক্ষেত্রে কাজ করতে পারে। প্রয়োজনীয় কাগজপত্র এমনভাবে রাখলেন যেগুলো আর খুঁজে পাওয়া গেল না, এরকম কিছু ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা নবমে রাহু ইন্ডিকেট করে। উচ্চবিদ্যায় সংযুক্ত হয়ে রয়েছেন আপনি, কিন্তু এমন কোনো বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করেছেন যার কারণে আপনি বুঝতে পারছেন ক্রমাগত ক্ষতি হচ্ছে, কিন্তু সেই ক্ষতিকে আপনি মেরামত করতে পারছেন না।
এই ঘটনা আপনার সাথে ঘটতে পারে এবং যদি এটা ঘটে আপনি কিন্তু সমস্যায় পড়তে চলেছেন। তাহলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে একটু পরিকল্পিত পদক্ষেপ, সেটা হিউজ চেঞ্জ, হিউজ ডেভেলপমেন্ট সেটা কিন্তু নিয়ে আসতে পারে, জীবনে বড় পরিবর্তন সংগঠিত করতে পারে এই জুন মাস। মনে রাখার মতো একটা মাস হতে চলেছে এই জুন মাস। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। মৃগশিরার অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, বাড়বে সেন্স অফ পারফেকশন, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, নিজের জন্য একটা different source of income generate করার সম্ভাবনা এটা মৃগশীর্ষার ক্ষেত্রে বাড়তে চলেছে। জ্যোতিষতন্ত্র, পূজা, হবন, আহুতি ইত্যাদির প্রতিও আগ্রহ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম ফিরে আসতে পারে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। স্বল্পকালীন বিদেশ যাত্রা, তীর্থ ভ্রমণ ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হওয়া, নতুন করে আবার কেনা, একটু খরচ, মানসিক প্রশান্তি, একটু স্যাটিসফ্যাকশন এর সম্ভাবনা কিন্তু মৃগশিরার ক্ষেত্রে রয়েছে। পায়ের নিচের অংশে বাত, আর্থ্রাইটিস ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। জীবনে সুযোগ আসবে, ভুল বোঝাবুঝির জন্য সেই সুযোগ হাতছাড়া হতে পারে। প্রিয় বন্ধুর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মনের মধ্যে হঠাৎ করে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে, ভুল সিদ্ধান্ত নিতে পারেন মাসের প্রথম দিকে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। রয়েছে বাড়ি পরিবর্তনের সম্ভাবনা। কান সংক্রান্ত কোনো পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাহন পরিবর্তন, নতুন বাহন ক্রয় ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। বেশ কিছুটা সময় নষ্ট করে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ার সংযোগ আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শরীরের ইমিউনিটি সিস্টেম কিছুটা দুর্বল, মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারী মানসিকতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। ফিরে আসতে পারে পুরনো বন্ধুত্ব। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিনোদন জগতে অনেক বেশি উন্নতি করতে চলেছেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। স্বাস্থ্য পুনরুদ্ধারের একটা প্রচেষ্টা অবশ্যই পুনর্বসু করতে পারেন। কোনো অ্যাডিকশনের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। বৈদেশিক যোগাযোগ আপনার জন্য লাভজনক হয়ে উঠতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। আইনি ঝামেলা থেকে দূরে রাখার চেষ্টা করুন নিজেকে। সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগার সংযোগ রয়েছে। রয়েছে নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, টাকা পয়সা প্রাপ্তি, তারপরে নতুন ব্যবসা শুরুর একটা মানসিকতা, এটা পুনর্বসু অবশ্যই রাখতে পারেন।
কম্পিটিশন বাড়বে আপনার জীবনে। সেই কম্পিটিশনের মাধ্যমে নিজেকে আরেকটু গ্রুম করে তোলার প্রবণতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম কাজকর্মের মধ্যে একটা স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে, তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। ভাগ্যের পরিবর্তন সম্ভব। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, অশান্তি রয়েছে। এই অশান্তি অস্থিরতা থেকে নিজেদেরকে মুক্ত করা সম্ভব। প্রয়োজন সঠিক নির্দেশনা। সমস্যা আসতে পারে, সেই সমস্যা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা এটা করতে হবে। সমস্যা আসতেই পারে, কিন্তু কেন এই সমস্যা? আপনি দেখতে পাচ্ছেন আপনার টাকা আসছে না, ব্যবসা করছেন অর্থ আসছে না, কিন্তু কেন অর্থ আসছে না? এখন কি শনিদেবের সাড়ে সাতি চলছে? সাড়ে সাতি চলছে মানেই সময় খারাপ যাবে তা কিন্তু নয়। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে শনিদেবের নক্ষত্র অধিপতি তিনি যদি অবস্থান করেন আপনার দ্বাদশে, ষষ্ঠে, অষ্টমে, সেই ক্ষেত্রে সময় খারাপ যাবে। সময় খারাপ যাওয়া কিন্তু আটকানো যাবে না। তবে প্রতিকার সম্ভব। একটা সঠিক জ্যোতিষ পরামর্শ আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। একটা সঠিক জ্যোতিষ পরামর্শ আপনার জীবনে স্থিরতা নিয়ে আসতে পারে। এবং এখন এই সঠিক জ্যোতিষ পরামর্শ আপনি পেতে চলেছেন আপনার শহর আগরতলায়। আগরতলায় আমরা থাকছি আগামী ছাব্বিশ এবং সাতাশে মে। সরাসরি নিজের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং নিজের ভাগ্য, নিজের কর্ম এর মধ্যে সমন্বয় সাধন করবার জন্য পরামর্শ নিন সঠিক জ্যোতিষের। আজই ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। দেখা হবে ছাব্বিশ এবং সাতাশে। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা যারা ব্যবসায়ী রয়েছেন, যারা বুঝতে পারছেন ব্যবসার ক্ষেত্রে কিছুটা স্ট্রেস কাজ করছে, ব্যবসার ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে সমস্যা আসছে, তারা নিশ্চিন্তে নির্ভাবনায় ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং ইয়েলো সিট্রিন ব্রেসলেট। তার সঙ্গে অবশ্যই পাঁচমুখী এবং ছয়মুখী রুদ্রাক্ষ কম্বিনেশন। খেয়াল রাখতে হবে, ছমুখী রুদ্রাক্ষ এটির ধারণ কিন্তু আবশ্যক এবং করতেই হবে। যাদের ক্ষেত্রে একটু সেপারেশন রিলেটেড ইস্যু চলছে, যারা ফ্যামিলি নিয়ে একটু দূরত্ব বজায় রাখতে বাধ্য হচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ছমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন ব্যবহার করতে হবে। যাদের ক্ষেত্রে একটা দুর্ভাগ্যজনক সমস্যা চলছে, তারা হনুমান মন্দিরে যাবেন, উত্তর পূর্ব দিকে মুখ করে প্রদীপ জ্বালাবেন। যে জায়গাটি প্রদীপ জ্বালাবার জন্য নির্ধারিত রয়েছে সেখানেই প্রদীপ জ্বালাবেন এবং সেদিকে প্রদীপের যে মুখ সেটা যেন উত্তর পূর্ব দিকে হয়ে থাকে।
মানুষকে অল্প বিস্তর দান করবেন, সেটাও আপনার জন্য পজিটিভ এবং ইমপ্রুভমেন্ট অবশ্যই হবে। পাঠ করবেন নবগ্রহ স্তোত্র এবং তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বাবা, মা, ভাই, বোন যারা পরিবারের সদস্য এবং আপনার যারা গুরুতুল্য মানুষ রয়েছেন তাদের সঙ্গে সদ্ব্যবহার বাড়িয়ে তোলার চেষ্টা করবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।